আবার করছি ভিডিও। আর তোমাদেরকে আমি পোস্টে বলছিলাম এক মাস ভিডিও দেবো না, কিন্তু তারপর আমি 7-8 দিন পরে ভিডিও নিয়ে আসলাম। ভালো লাগতেছে না, কিছু কাজও নেই, এমনি ভিডিও বানাইলে ফেলি। আর আজকে আমার সার্ভার আছে দুজন, আর্টিস এবং তাহমিদ। সবাই হাই বলো।
হাই হ্যাঁ।
হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই চলো,
ক্যামেরা কোন?
হ্যাঁ সবাই গাছ কাটো, সবাই গাছ কাটো। আমার তো আগের থেকে জিনিস আছে, তোমরা গাছ কেটে ফেলেছো। আমি তাহলে তোমাদেরকে জিনিস এনে আমি তোমাদেরকে হেল্প করতেছি গাছ কাটা।
আচ্ছা
তোমরাও গাছ কাটতে থাকো, আমিও হেল্প করি তোমাদের। ওরা একদম নতুন, ওরা মাঝে মাঝে আমার ভিডিওতে আসবে। আর তোমরা আরও 11 নাম্বার এপিসোডে আসবা আর 13 নাম্বার, এই দুইটা।
ওকে।
আর তোমরা এসো না, পরে ডাক মনে ডাকলে, এখন না। এই যে 6টা উড না, সবাই 6টা উড নাও। মানে 20টা উড আছে আমার কাছে, এগুলোও নাও। আর এই 6টা উড ওই উডে পরিণত করো। এই যে তোমাদের পিছে তাকাও, পিছে তাকাও, ওই যে হ্যাঁ দাও, ওই যে, ওই যে, হ্যাঁ। এই তাহমিদ, এগুলা ইয়া করো ভালো মতো উড করো। 6টা উড রে, অনেকগুলো উড করে ভাগাভাগি করে নাও দুজনে। আমি দিকলে তোমাগুলো খাবার ব্যবস্থা করি।
স্টোন মাইন করি।
মাইন্ড করো, আমি দেখি কি করা যায়।
আমি স্টোন পিকেক্স লাগবো কাওয়ার
স্টোনের পিকেক্স দাও থাকলে।
নাই আমার কাছে নিজে। দার স্টোনের পিকেক্স, হ্যাঁ পারমু পারমু।
হয় দাও,
দার স্টোনের পিকেক্স বানাই দিতেছি তোমাকে। দুইটা লাগবো নি?
দাও আমারে দাও।
দুইটাই নাও সবাই।
দুইটা।
এ নাও আজিস, তোমারটা তুমি নিয়ে নাও আগে। তাহমিদ কই? তাহমিদ কই তুমি? এ নাও, এ নাও,
কই? তুমি দাও না, আমারে দাও নাই তো।
এদিকে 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 আসো, এদিকে আসো। আজিস এ নাও,
এটা ফেলাই দেই।
এ নাও।
ওটা না এখন কাজে লাগবে না, এটা ফেলাই দেই, হয়ে যাবে।
কেন? ও হ্যাঁ, ওইটা ফালতু, ঠিক আছে। ওকে, তাহলে আমি একটু বাসায় গেলাম ধরো। আর তোমাদেরকে বাসাটা দেখাই দিই। ওরা আমি বেড পাল্টেছিলাম একটু ক্রিয়েটিভ যায় ওগুলা এসো না। আমি রেসপন্স পার্ট এটা সেট করি। হ্যাঁ সবাই রেসপন্স পার্ট সেট করছো তো?
এগুলা ফিটিং।
রেসপন্স পার্ট সেট করছো?
Yes yes.
Complete, সব শেষ। মাইনিং করতে যাওয়ার আজকে।
কি রে ভাই, আমি কিছু বানাইতে পারি না কেন?
দাও বানাই দেই।
এই দাঁড়াও গাইস, আমি একটু ওদের স্ক্রিনশটটা নিয়ে নিই থাম্বনেলের জন্য। দাঁড়াও গাইজ, আমরা ইয়াটা করে নিছি, মানে ওদের অনেকক্ষণ লাগছে ভাই, 2 3 4 4-5 মিনিট লাগছে ইয়া করতে যেয়ে। তো গাইস চলো,
কিয়া কিয়া ভাই, কিয়া কিয়া।
ভাই আমার সার্ভারে একটা পোলা ওমার প্লেস, আমি ভিডিও বানাইতেছি বললাম মাত্র, দেখতেছে আমরা তিনজন রেকর্ডিং দিচ্ছে, তারপরে ওই আসতেছে গাইস। আমি ওরে ব্যান মেরেছি সার্ভারতে, পরে আবার ঢুকামু। হ্যাঁ ওই স্ক্রিনশট নিয়ে আসে, এদিকে আসে সবাই, এদিকে আসে গাইস। আমি একটু ক্রিয়েটিভ নিতে চাই, তোমরা তো জানো এই সার্ভার ক্রিয়েটিভ অ্যালাউ খালি আমার জন্য, ভিডিওর ভিতরে আমি কাউরে ক্রিয়েটিভ দিতে রাজি না। সবাইরে আমি একটা করে ডায়মন্ডে শর্ট দিমু, নিবা সবাইরে। আর জিস নাও, তাহমিদ কই? তাহমিদ কই? দিছি দিছি, ওই যে পিছনে দেখো দিছি।
আমারটা তামিজ নিয়ে গেছে।
আরে নাও, ওই যে দুইটা নাও।
এই যে
হ্যাঁ দাঁড়াও, সবাই এখন আয়রনের আর্মর পাইবা। এ না আরজিস তোমার আয়রন আর্মর নাও। তাহমিদ কই? তোমারটা নাও।
দাও দাও।
না গাইজ আমি আবার, আর তোমরা বলতে পারো আমি এখন ক্রিয়েটিভ আর সার্ভারে এত তাড়াতাড়ি যাইতেছি কেমনে, মানে আমি 58 থেকে। সবাই বাসায় আসো, আমরা এখন ঘুমিয়ে যাব, রাত হয়ে যাচ্ছে। বাসায় আসো সব।
দাঁড়াও।
এই ঘরে একটা টর্চ লাগালে ভালো হবে।
আচ্ছা দাঁড়া, আমি ক্রিয়েটিভ নিতেছি, দাঁড়াও টর্চটা নিতে ভালো হয়।
হ্যাঁ
এই মিয়া ঢুকো, বাসায় ঢুকো, জম্বে পড়বো পরে।
লন্ঠন লাগাও।
তো
ভাই বিছনা ভেঙে দিছে আরজিস।
আরজিস ভাই তোমার মাথা কি পাগল? রাইট ক্লিক, ওই যে সিলেক্ট আছে না, সিলেক্টে ক্লিক করবা তুমি, তুমি ভাঙবা না, সিলেক্টে ক্লিক করবা। আরেকটা বেড লইলাম। ওই মিয়া বেড মিথ্যা থাকো, ওকে ভাঙে নাই মিয়া, কিছু না। দাঁড়াও ঘুমাইতাছি। আরে কি রে, হ্যাঁ ঘুমাইছি গাইজ। সকাল হয় নাই
এখনো হয় নাই, হবে হবে।
না
হবে, আমিও সার্ভারে যাই।
এখন ভোর।
হ্যাঁ হয়ে গেছে।
এ গুড মর্নিং গাইজ। এই সবটি বাইরো বাইরো, ঘরে তো বাইরো।
Morning,
হ্যাঁ তুমি মারো কে, ডায়মন্ডের শর্ট দিয়ে বেশি ভাব মারো।
good morning guys.
ডায়মন্ডের শর্ট দিয়ে যে আবার নিয়ে নিবো কিন্তু আমি। এবার সবজি সবার ডায়মন্ডের শর্ট দাও, ডায়মন্ডের শর্ট ফেরত দাও, ফেরত দাও, রাখো। ডায়মন্ডের শর্ট দাও, দাও। এই কি সে আজিস?
কেন দেয় ভাই? কেন দেয়? এই তো।
হ্যাঁ দিছে। আচ্ছা আমি ক্রিয়েটিভ নিয়ে সবাই আয়রনের ইয়া দিতেছি। এই আরজির সামনে আসো, আরজির সামনে আসো। এই তো আমি দূরে সরো। ধরো তোমারে আরেকটা দিই। হ্যাঁ এটা এটা আর এটা আর এটা নাও, অ্যান্ড ইয়া নাও। হ্যাঁ মিয়া, আরে সব দিতে দাও, সব জিনিস দাও, তোমায় দিতেছি নাও।
তাহলে
দিছি দিছি।
এ নাও, এগুলা রাখো। আর দিতেছি শর্ট দিতেছি, ধরো। হ্যাঁ শর্ট, আমি শর্টগুলো থুয়ে দিই। ডায়মন্ডের শর্ট আমি দিয়ে দিছি। হয়েছে এখন, সবার মিলছে, সবার মিলছে এখন।
আচ্ছা ফুড ফুড।
ফুড লাগবে? আচ্ছা ধরো, সবাই ওয়ান স্টেক করে ইয়া পাবে। ইয়া কি দেওয়া যায় তুমি করে? এটা দি না, এটা না, ব্রেড তিনজনের লাগা। হ্যাঁ ব্রেডই দিতেছে, আমি এটাই চিন্তা করছিলাম না। এ না তুমি ওয়ান স্টেক, এ না তুমি ওয়ান স্টেক। ওই মিয়া আমার লাগা রাখবো তো। তাহমিদরে দাও ওয়ান স্টেক, তাহমিদরে দাও।
ওয়ান স্ট্যাক, কিন্তু তুমি তো দুইটা দিছো।
দুইটা। ও সরি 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 সরি, দাঁড়ো আর লইতাছি ভুলে, আমি কইতাছি ওয়ান স্টেক।
ভাই, রেকর্ডিং চলতেছে।
ও
ভাই রে ভাই।
ভাই, আরে ভাই
আমার কি
আরে কে বড় কেন?
আরে না, আমি খাইতাছি।
মারতে তো রাইট ক্লিক করবা তুমি, এই ভাই মারতেছো।
ওই না আরজিস না, তোমার ওয়ান স্টেক নাও, পাইছো ওয়ান স্টেক? আর দুইটা ওরে দাও, দুইটা তাহমিদরে দাও, আর ইয়া দিয়ে দিতাছি আমি, আর দুই আর 62টা দিতাছি আপাতত, ওই দুইটা দাও তুমি, 62টা দিতাছি আমি।
না না,
একটা দিছে।
দাঁড়ো দিতাছি দিতাছি, 63টা দিতাছি, তাহমিদ দিতাছি, অপেক্ষা করো।
এই, আমার কাছে
ওয়ান স্টেক দাও।
এ না তোমার এখন 64টা মিলছে না ওয়ান স্টেক? দাও মিলছে।
63টা হ্যাঁ।
আচ্ছা গাইজ, আজকের ভিডিওটা বেশিক্ষণ করতে চাই না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।